তানিয়া কি কেমনে কি আর বা ওই আব্বা এরা কইছে যে হেরা জানাইবো, হেরা সবাই দাওয়াত দিব, কে আইতারবো না আইতারবো হেরা যা কইবো হের পরে কইবো।
কেন?
সবারে কইবো টইবো, হেরা যদি কয় যাইবো হে পরে কইবো।
কেন যাবো আবার করবো।
ইমার মা এবার এই ফারুক মামার বউ হেরা, এরপর হের বোনেরা রাহিমা করে কইবো এরপর।
কইবো হ্যাঁ পরে। এমা, ওই দাঁড়টা কই মাছ? ওই জায়গা কই মাছ?
আহ। উড়ান কই উড়ানের পে?
মন্ডা চিল্লানো শুরু করছে।
উড়ানের পে কই মাছ?
আমাকে দাঁড়িয়ে ওর করতে নেই।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের কেকের পেজ ও এটা হচ্ছে নাম্বার ও সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা যদি বার্থডে কেক অর্ডার করতে চান তাহলে এই সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে পারেন। এখানে নাম্বার ও এখানে পেজ দেওয়া আছে, পেজেও যোগাযোগ করতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অনলি ঢাকার ভিতরে।
বিস্তারিত কও পাইবা, আরো পাইবো, বিস্তারিত কও। জঙ্গলে না, ওই খালের সাইড দিয়া, খালের সাইড দিয়া বিস্তারিত কও, খালের সাইড দিয়া আছে না? ওই হ্যাঁ বেড়া, খালের সাইড দিয়া, খালের সাইড দিয়া জেন্দা জেন্দা পানি পড়ে, পানি নামে খালে, হেন্দা হেন্দা বিস্তারিত কও, পাইবো।
বন্যা পানিটা দিয়ে ঘুরে গেছে, বন্যা বন্যা পানি নামে।
বন্যা পানি তাহলে বাড়ির পানি নামে কইন্দা কইন্দা গড়িয়া হেয়াতে হেয়াতে বিস্তারিত কও।
হ্যাঁ, বাড়ির পানি নামে দেখে আমি পাইবো একটা বছর তার।
একটা মাছে কি উঠছে? যা, একটা মাছ কি উঠছে? যা দাও হাজার হাজার কই মাছ একখানে হইছে।
পেলে করবা। কত বড় মাছটা!
কই দেই? অনেক বড় কই মাছটা।
আচ্ছা, রমনে লোক লাগা দেখা তো যাইবো গা।
ভাবিরে বিচাইতে কও, বিচাইতে কও।
দাইকা তো লাভ দিয়ে যাইবো গা, ধরবি।
তোমাকে বিলেও পানি উঠছে।
হ্যাঁ।